শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো অনেক দিন থেকেই আমার ব্লগ শেয়ার করা হয় না। অনেক দিন বলতে আমি দু তিনটে ব্লগ করে তারপর ছেড়ে দিয়েছিলাম ব্লগ করা, কারণ বাচ্চাকে নিয়ে করে উঠতে পারি না। আর ভিডিও করলেও পরে এডিট করে যে পোস্ট করব সে সময়টুকু আমার হয় না, কারণ এখন একটু একটু করে ত্রিশিকটা বড় হচ্ছে আর ওর যন্ত্রণাটা বেড়েই যাচ্ছে। তো আগে ভেবেছিলাম যে বড় হবে হয়তো আমার চাপ কমবে, একদমই না, ও যত বড় হচ্ছে আমার চাপ ততটাই বাড়ছে। তো দেখো বন্ধুরা, সকালবেলা উঠে বাইরের সমস্ত কাজ করে চা খেয়ে তারপর আমি চলে আসলাম বিছানা তুলতে। তো বিছানা তোলার থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সকালটা খুব ব্যস্ততায় কাটে বাড়িতে, আর সেরকমভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি আজ পর্যন্ত। আশা করি সামনে পারবো তোমাদের সঙ্গে সবটাই, তোমাদের সামনে সবটাই তোমাদেরকে দেখাতে পারবো। তো দেখো সকালবেলা উঠে বিছানাটা তুলে ত্রিশিকতাকে বসিয়ে দিয়েছি খেলতে, কারণ ও যদি আমাকে আমার পিছন না ছাড়ে তাহলে আমি কাজ করতে পারবো না। যাই হোক বন্ধুরা, আমি এখনও পর্যন্ত কথা বলতে আটকে যাই, কারণ বুঝতেই পারছো, কারণ আমি কন্টিনিউ ব্লগ করি না। তো সব বিছানা টিছানা উঠিয়ে ঘর টর ঝাড়ু দিয়ে তারপর জামা কাপড় ধুয়ে তারপর চলে আসলাম ঘর মুছতে। এই যে ঘরটা মুছে নিচ্ছি, আর সার্ফ দিয়ে মুছছি তো তাই একটু দেখো ফেনা ফেনা হয়ে যাচ্ছে। তো ঘরটা খুব পিছলে হয়ে গেছিলো। তারপর ভাত বসিয়ে দিলাম, আর দেখো ভাত বসাতে না বসাতেই বৃষ্টি চলে এসেছে। বৃষ্টি হওয়ার পর ত্রিশিকতার শরীরে দেখছিলাম কীরকম অ্যালার্জি হয়ে গেছে, আর ও শুধু বারবার বলছিল মা আমার চুল করছে চুল করছে। তারপর ডাক্তারের কাছে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এই যে বলছিল মা আমার ফুল লাগবে। তারপর একটা ছেলেকে দিয়ে ও কাকু বলছিল বলছিল কাকু আমাকে একটু ফুল পেড়ে দাও, তো দিয়েছে ওর কাকু পেড়ে। তো বন্ধুরা আজকের মতো tata, bye, thanks for watching.